আমার খবর।
নদী ব্রিজের নিচ থেকেই বস্তাবন্দি অজ্ঞাত পরিচয় মহিলার মৃতদেহ উদ্ধার। ঘটনাটি মহম্মদবাজার থানার ডেউচার অন্তর্গত দ্বারকা ব্রিজের। আজ সকালবেলায় বেশ কিছু মানুষ দেখতে পান ব্রিজের নিচে বস্তাবন্দি অবস্থায় কিছু ভাসছে জলে। এরপরেই খবর ছড়িয়ে পড়তে অসংখ্য মানুষের ভিড় জমে পড়ে এলাকা জুড়ে। খবর যায় মহম্মদবাজার থানার পুলিশের কাছে, বস্তা থেকে উদ্ধার করে। এরপরেই বস্তা খুলতেই দেখা যায় এক মহিলার মৃতদেহ। তবে এখনো পর্যন্ত সেই মহিলার কোনো পরিচয় জানা যায়নি। কিভাবে ঘটল এই ঘটনা? তবে অনেকের অনুমান মৃতদেহটি অন্য কোনো জায়গার জলে তোড়ে ভেসে এসে এখানে ব্রিজের নিচে লেগেছে। লক একটি বন্ধ থাকায় আটকে পড়েছে বস্তার ভিতরে থাকা মৃতদেহ। তবে এই বিষয়ে তদন্ত শুরু করেছে পুলিশ।
নতুন বাড়ি রং করাবেন কিংবা পুরনো বাড়িকেই রং করে ঝকঝকে করতে চাইছেন? তাহলে চলে আসুন ডিউলাক্স পেইন্টের ডিলার লাকি মার্কেন্টাইলসে। নানা ধরনের রং এবং রং করার সামগ্রীর বিশ্বস্ত প্রতিষ্ঠান লাকি মার্কেন্টাইলস। ঠিকানা জিলিপিতলা, বাইপাস রোড, বোলপুর। যোগাযোগের নম্বর 8116360364।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।